জিয়াগঞ্জ স্টেশনে আবারও ডেপুটেশন কর্মসূচি। বুধবার রেল পরিষেবায় উন্নয়নের দাবি নিয়ে রেল যাত্রী ও নাগরিক মঞ্চের উদ্যোগে রেল কর্তৃপক্ষকে দেওয়া হলো ডেপুটেশন। লালগোলা শিয়ালদহ রুটের ট্রেনের শৌচাগার চালু থেকে শুরু করে জিয়াগঞ্জ আজিমগঞ্জ স্টেশনের উন্নয়ন সহ সব দাবি ডেপুটেশনের মাধ্যমে উঠে আসে রেল যাত্রী ও নাগরিক মঞ্চের মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বুধবার জিয়াগঞ্জ স্টেশন মাস্টারের মাধ্যমে ডিআরএম শিয়ালদার কাছে ডেপুটেশন জমা দিলেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ রেলওয়ে প্যাসেঞ্জার ও নাগরিক মঞ্চ। তাদের মূল দাবি, লালগোলা থেকে শিয়ালদাগামী ট্রেনে শৌচাগার ব্যবস্থা পুনরায় চালু করা এবং জিয়াগঞ্জ সহ একাধিক স্টেশনের দ্রুত উন্নয়ন। জিয়াগঞ্জ স্টেশন প্রাঙ্গণে পদযাত্রা ও স্লোগানের মাধ্যমে এই কর্মসূচির সূচনা হয়।
আমরা আজকে যেটা দিলাম রেলযাত্রীদের স্বার্থে, তার মধ্যে রয়েছে একটা তো খুবই জ্বলন্ত একটা দাবি, সেটা হচ্ছে যে 227 কিলোমিটার রাস্তা লালগোলা থেকে শিয়ালদা, সেখানে বেশিরভাগ ট্রেনগুলোতে টয়লেট নেই। এইটার আমরা বহুদিন ধরে লড়াইটা করে যাচ্ছি, এ নিয়ে অনেক কিছুই আমরা করেছি, ডেপুটেশন তো দিয়েওছি, বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে স্লোগান করেছি, টয়লেট সত্যাগ্রহ করেছি, সবই করেছি, কিন্তু দেখছি এখনও সেটা হয়নি। এটা একটা জ্বলন্ত বিষয়, হওয়া উচিত ছিল, একটা অমানবিক ব্যাপার তো এটা। রেল প্রশাসন এটা এখনও কেন করছে না, কেন মানুষকে এত ছোট ভাবছে, আমরা এটা বুঝতে পারছি না। তাছাড়া আমাদের অন্য দাবিগুলোর মধ্যে ছিল যে যেখানটায় টিকিট কাউন্টার, সেখানে অনেক লোকজন এলে লাইন করে যখন দাঁড়ায়, বাইরে রোদ বৃষ্টি পড়ার সময় তো ভিজতে হয়, আমরা চেয়েছি সেখানে সেট।
এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন নাগরিক মঞ্চ ও রেলযাত্রী কমিটির সভাপতি ও সম্পাদক সহ অসংখ্য স্থানীয় প্রতিনিধি। ডেপুটেশনে উল্লেখ করা দাবিগুলি না মানা হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন রেল যাত্রী নাগরিক মঞ্চ বলে হুঁশিয়ারি দিয়েছে যাত্রী সংগঠন।
MDRPF, Murshidabad District Railway Passenger ফোরামের পক্ষ থেকে আমরা একটা ইন্টিমেশন লেটার দিলাম এবং এটা আমরা আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের তরফ থেকে দিলাম এবং আমরা জানালাম যে আগামী 9 তারিখ আমরা গণস্বাক্ষর অভিযানে নামব। বোনাফাইড রেলওয়ে প্যাসেঞ্জার থেকে শুরু করে সাধারণ মানুষ সবার আমরা সই নিব, সমর্থন নেব। এটা হয়ে গেলে এরপরে আমরা এই চিঠিটাকেই 13 তারিখের মধ্যে আমরা রেলমন্ত্রী গণস্বাক্ষর সমেত রেল বোর্ডের চেয়ারম্যান, জিএম ইস্টার্ন রেলওয়ে সবার কাছে পাঠানোর চেষ্টা করছি। এবং এরপরে পুজোর সময় মহালয়া থেকে শুরু করে দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজাতে আমাদের কার্যক্রম বন্ধ থাকবে। কিন্তু তারপরেও যদি রেল দাবি না মানে, সেক্ষেত্রে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন, শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট হবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।